Hello. Yeah. Yeah. So you guys will be installing it or they will be coming late?
They got a separate team.
Oh, okay.
Hello বন্ধুরা, আজ সোমবার, ঘড়িতে এখন সকাল 8:30 মতো বাজে। আর ফাইনালি ৭ দিন বাদে আমাদের নতুন microwave টা ডেলিভার্ড হলো। গত সপ্তাহে হঠাৎ করে আমাদের microwave টা কাজ করা বন্ধ করে দেয়। গরম টরম কিছুই হচ্ছিল না। বিদ্যুৎ শত চেষ্টা করেও ওটাকে আর ঠিক করতে পারল না। microwave ছাড়া আমাদের জীবন প্রায় অচল, তাই বাধ্য হয়ে আমরা নতুন microwave অর্ডার দিয়েছিলাম। ফাইনালি দিয়ে গেল।
হ্যাঁ,
আজকেই কি ইনস্টলেশন করবে?
আজ বেলাতে আসবে। মানে একটা টিম ডেলিভারি করে, একটা টিম ইনস্টল করে।
যাক বাবা, পুরো কাজটাই যদি একজন করে দেয় তাহলে আর ঝামেলাই থাকে না। এটা আবার কেমন হয় কে জানে।
ঠিক আছে, হ্যাঁ সেই দেখা যাক।
আসার আগে ফোন করবে তো না? দেখা যাক কখন আসে আবার।
হুম। হ্যালো।
ঘড়িতে 12টা 4 বাজে আর আমাদের নতুন microwave ইনস্টল করার জন্য কস্টকোর থেকে লোক চলে এসেছে। ভদ্রলোক এসেই সবার আগে আমাদের পুরনো microwave টাকে নিমেষের মধ্যে জায়গার থেকে খুলে বের করে ফেললেন। উনি এই ভারী microwave টাকে এত সহজে যেভাবে বের করে কোলে করে নিয়ে যাচ্ছেন সেটা দেখে আমি তো অবাক। এই যে খারাপ microwave টাকে ডিসপোজ করবেন বলে উনি এটাকে নিয়ে চলে যাচ্ছেন। এই প্রসেসটাকে বলা হয় হল অ্যাওয়ে। আর বেশিরভাগ দোকান এই হল অ্যাওয়ে বা খারাপ জিনিস ফেলে দেওয়ার জন্য এক্সট্রা চার্জ নেয়। একমাত্র কস্টকোর থেকে জিনিস কিনলে হল অ্যাওয়ের জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে লাগে না। যাই হোক, এই যে এটা আমাদের নতুন microwave, উনি বক্স থেকে বের করছেন। ইনস্টল করার আগে উনি microwave টাকে এখন সেট আপ করে নিচ্ছেন। যাই হোক, microwave সেট আপ করা ডান। এবার উনি এটাকে ইনস্টল করে দিচ্ছেন। microwave ছাড়া কটা দিন যে আমাদের কিভাবে চলেছে সেটা আমরাই জানি। ওই যে জিনিস থাকলে ব্যবহার করতে করতে একটা অভ্যেস হয়ে যায়, এই আর কি। যাই হোক, ফাইনালি উনি যে কাজটা একদম ঠিক করে করেছেন সেটার ছবি তুলে নিচ্ছেন। microwave ইনস্টলেশন ডান, ওনার কাজ শেষ। এবার microwave এর বক্স আর বাকি সব ট্র্যাশ উনি নিয়ে চলে যাচ্ছেন। যাই হোক, একটা বড় কাজ হয়ে গেল। ঘড়িতে 12টা 40 মতো বাজে আর ফাইনালি আজকে আমাদের microwave দিয়ে গেছে আর এখন ইনস্টলডও হয়ে গেল। শান্তি লাগছে। তোমরা দেখলে যে সকালেই ডেলিভার করে দিয়ে গেল, আর এই 12টা নাগাদ এসেছিল তাই না? 12টা নাগাদ এসে ভদ্রলোক যা ফার্স্ট কাজ করলেন, আমি তো ভাবছিলাম বোধহয় ভেঙে ভুঙেই দেবে, এখানে মারছে ওখানে মারছে, কি আওয়াজ হচ্ছে, বাপরে বাপ।
হ্যাঁ, 12টা নাগাদ এসছি। হ্যাঁ
কিন্তু খুব তাড়াতাড়ি ঠিকঠাক কাজ করে দিয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এই যে টেস্ট করলো, জলটা এখনো গরম আছে।
নিট কাজ করলো,
আর এই যে আমাদের microwave, আগেরটা ছিল সিলভার একটু লাইট কালারের, বাট এটা আমাদের বাকি অ্যাপ্লায়েন্সের সাথে এখন ম্যাচ হয়ে গেছে।
পুরো ম্যাচ একদম।
এটা পুরো মিরর। আগের microwave এর থেকে এই microwave টা সামান্য একটু বড়। আর এই যে এইভাবে সাইড থেকে খুলছে, আগেরটা সাদা ছিল, ভেতরটা এবার অ্যাশ কালারের আমাদের।
হ্যাঁ, পরিষ্কার টরিষ্কার করাটা ইজি, সাদা হলে।
হ্যাঁ, কালার ঠিক হলে পরে।
হ্যাঁ, আর এখানে সব চাটগুলো দিয়ে দিয়েছে, কিভাবে কি রান্না করতে হবে।
চিকেন নাগেটস আছে, চিজ মার্শমেলো, কত খাবার যেগুলো আমরা খাই না।
ডিফ্রস্টও আছে, যেটা কাজে লাগবে, এই যে মিট, পোলট্রি, ফিশ।
হ্যাঁ, যেটা আমাদের খুবই কাজে লাগে। আগের microwave আমাদের বিল্ডার দিয়েছিল, তো মোটামুটি বোধহয় 3-4 বছর গেল, খুব একটা বেশি টাইম যায়নি।
হ্যাঁ, খুব একটা যায়নি।
দেখা যাক এটা ক বছর যায়। বাট এলজি জেনারেলি 1 বছরের ওয়ারেন্টি থাকে, আর কস্টকোর থেকে আমরা নিয়েছি বলে আরও 1 বছরের ওয়ারেন্টি পেয়েছি, আর তার সাথে আমরা আরও 3 বছরের ওয়ারেন্টি অ্যাড করে নিয়েছি, টোটাল 5 বছরের।
হ্যাঁ, কিন্তু ওই 3 বছরটা কিনতে হয়েছে আমাদের।
হ্যাঁ, মানে এক্সট্রা পে করে নিতে হয়েছে, বাট ওরা বললো যে এই ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কিছু হলে পরে ওরা রিটার্ন করে দিয়ে তোমরা নতুন আবার নিয়ে নিতে পারবে, তো which is good.
হুম।
আজকে তো মনে হচ্ছে বাড়িতে একটা যুদ্ধ বয়ে গেল। আজকে আর রান্না বান্না সেরকম আমি করিনি। এই দেখো আজকে খালি ভাত আছে, ভাত বানিয়েছি, তার সাথে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর মাইক্রোওয়েভে আলু সিদ্ধ করবো বলে আগে থেকে রেডি করে নিয়েছি, বিকালে একটু স্যান্ডউইচ বানাবো। এই হলো আজকে আমাদের খাবার দাবার। বাট ডেফিনেটলি অনেক শান্তি লাগছে যে মাইক্রোওয়েভটা ফাইনালি ইনস্টলড হয়ে গেছে। এবার একদিন ইচ্ছে আছে মাইক্রোওয়েভে ভালো মন্দ একটু খাবার বানাবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার প্রচুর কাজকর্ম, পুরো রান্নাঘর অগোছাল হয়ে রয়েছে, সেগুলোকে এখন গোছাতে হবে, গুছিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। তো যাই হোক, এখনকার জন্য টাটা।